বন্যা হবার তো কোনো আশঙ্কাই ছিল না, কিন্তু আজকে হঠাৎ করে নদীর পানির পরিমাণটা বেড়ে গেছে। এই যে দেখেন কিভাবে পানি আসতেছে। নদীতে পানির পরিমাণ বাড়ার কারণে বিভিন্ন জায়গা দিয়ে ছোট ছোট যে নদীগুলো আছে ওগুলোর মধ্যে পানি আসতেছে, আর অন্য অন্য জায়গাগুলোর মধ্যে পানি উঠতেছে। এরকম পানি আসবে বা পানির পরিমাণটা বেড়ে যাবে এটা কেউ আশা করেনি, কিন্তু এর মধ্যে যে এত পরিমাণ পানি চলে আসছে বড় নদীতে, তারপরে এখন দেখা যাবে কি হয়তো বা বাঁধও ভাঙতে পারে। এই জন্য সবাই একটু বেশি চিন্তিত। যদি বাঁধ ভাঙে তাহলে দেখা যাবে কি অনেকগুলো গ্রামে প্লাবিত হবে, কারণ বাঁধ ভাঙার ফলে তো বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতে হয় সবাইকে। এটা বিশেষ করে আমাদের গ্রামের মানুষ যারা আছে তারা সাফার করে বেশিরভাগ, বিশেষ করে যারা নদীর আশেপাশে আছে তাদের কথা বলতেছি আর কি। তো দেখেন এমনিতে বর্ষাকালে কয়েকদিন বৃষ্টি হলে এরকম পানি বেড়ে যায় নদীর মধ্যে, মানে আমরা নদীর আশেপাশে যারা আছি তারা এগুলোর সম্মুখীন হতেছি বারবার। এদিকে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, এর মধ্যে কারেন্ট নাই, নেটওয়ার্ক নাই, ইন্টারনেট নাই, কোনো কিছু নাই। এর মধ্যে তো আবার নদীর পানির এই অবস্থা, সবাই ভাবতেছে যে বন্যা আসবে, তখন বন্যা হলে কি হবে, এগুলো নিয়ে অনেক বেশি চিন্তিত সবাই। আবার সবাই অনেক কথাই বলতেছে যে 2024 সালের মতো বন্যার সম্মুখীন হতে হয় কিনা, তো এটা কম বেশি সবাই চিন্তা করতেছে। আর বিভিন্ন জায়গা তো এমনিতে বাঁধ ভাঙছে বা পানি উঠছে, অনেকের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, বিশেষ করে যারা নদীর আশেপাশে থাকে তারা এটা নিয়ে অনেক বেশি আতঙ্কের মধ্যে আছে আর কি। না জানি কখন আবার বন্যা আসে, না জানি আবার বাঁধ ভাঙে, আবার কোন জায়গা থেকে ক্ষয়ক্ষতি হয়, কি হয় না হয়, এগুলা নিয়ে অনেক বেশি বিভ্রান্ত হয়ে থাকে। যেমনটা আমি রাত্রের বৃষ্টি দেখে নিজেই চিন্তা করতেছি, এই জানি বৃষ্টির মধ্যে আবার পানি চলে আসলো, পানি উঠে গেল, ধান খেতে সব একদম ডুবে ফেলছে। না, সকালবেলা দেখতেছি আল্লাহর রহমতে সবকিছু ঠিকই ছিল, কিন্তু বিকালের দিকে পানির পরিমাণটা বেড়ে জোয়ার আসা শুরু করছে। তো এটা দেখে সবাই কম বেশি ভয় পাচ্ছে, কারণ 2024 সালের মতো না জানি হুট করে আবার বন্যা চলে আসে, তখন মানুষ হঠাৎ করে কি করবে, যেমনটা গত বছর হয়েছিল। তো তখন কারো কোনো রকম প্রস্তুতি নেওয়ার আগে হুট করে বন্যাটা চলে আসছে। আর এমন একটা সময়ের সাক্ষী হলো সবাই যা কখনো ভোলার মতো না, সবার মনের মধ্যে এটা চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ এমন জিনিস মনে হয় না বিগত 100 বছরের মধ্যে আর কেউ দেখছে। সরকারের উচিত ছিল যে বেড়িবাঁধ নিয়ে কোনো একটা প্রকল্প গ্রহণ করার, কারণ এভাবে যে বন্যায় প্লাবিত হয় বিভিন্ন গ্রাম অঞ্চল, তো এখান থেকে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় মানুষজনকে। যতদিন না পর্যন্ত ভালো কোনো প্রকল্পের উদ্যোগ নেওয়া হবে বেড়িবাঁধ নিয়ে, ততদিন পর্যন্ত মনে হয় না যে এই বন্যার বিরুদ্ধে মানুষে কিছু করতে পারবে। বিগত বছরগুলোতেও কোনো কিছু হয় নাই, এই বন্যা নিয়ে কোনো প্রকল্প গঠন করতে দেখি নাই, মনে হয় না সামনের বছরগুলোতেও কোনো কিছু হবে। তো আল্লাহ একমাত্র ভালো জানে কোন সরকার আসলে এই বন্যা নিয়ে ভালো একটা প্রকল্পের উদ্যোগ কাজ গ্রহণ করবে তারা, সেটা একমাত্র তারাই বলতে পারবে। এখন বিকাল থেকে তো পানির পরিমাণটা বাড়তেছে, বিভিন্ন জায়গা দিয়ে পানি ঢুকতেছে অন্য অন্য যে ছোট নদীগুলো আছে ওইগুলোর মধ্যে। না জানি এবার রাতের মধ্যে পুরো গ্রামের মধ্যে পানি ঢুকে কিনা, বা আশেপাশে যে ধানের মাঠগুলো আছে ওইগুলোর মধ্যে বন্যার পানি আসে কিনা বলা যায় না। তো অনেকে বলতেছে যে বন্যা হবার আশঙ্কা নাই, তাদেরকে বলছি যে দেখেন বন্যা হবার আশঙ্কা আছে নাকি নাই।
এত পানি আসার পরেও যে বন্যা হবার আশঙ্কা নাই, এটা আপনারা বলেন কিভাবে? যে কোনো সময় হঠাৎ করেই কিন্তু বাঁধ ভাঙতে পারে, তখন কি একটা অবস্থা হবে ওটা কি আপনারা চিন্তা করছেন? আপনারা তো এমনি এমনি বলে দেন যে কোথায় বন্যা হবার আশঙ্কা আছে, বা সবাই এমনি এমনি বলতেছে কিসের বন্যা হবে, গত বছরের মতো কিছুই হবে না, হ্যান ত্যান। হঠাৎ করে যখন বাঁধ ভাঙবে, সবকিছু পানিতে গত বছরের মতো ডুবাই ফেলবে, তখন বুঝতে পারবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে অন্যরাও দেখতে পারে।